আসসালামু আলাইকুম, আমি ফারদিন আহমেদ। আজকে আঙ্গুরের কলম পদ্ধতি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তো আমাদের আঙ্গুরের কলম পদ্ধতি 3 থেকে 4টা উপায়ে আমরা আঙ্গুরের কলম করতে পারি। যেমন গুটি কলম করতে পারি, গ্রাফটিং করতে পারি, তারপর আমরা কাটিং দিয়ে আঙ্গুরের চারা তৈরি করতে পারি। তো আজকে আমি গুটি কলম সম্পর্কে একটু দেখাবো আমাদের। আর এইখানে আমাদের কিছু গ্রাফটিং এর জন্য আমরা কিছু চারা রেডি করছিলাম। তো এগুলা আমাদের রুট স্টক, আমরা এইখান থেকে আমরা এর উপরে যে যে জাত আমরা ডিজায়ার করি সেই জাতগুলো আমরা এর উপর বসাবো। তো আমি এখন আপনাদেরকে দুটি পদ্ধতি সম্পর্কে একটু ডিটেলস দেখানোর চেষ্টা করব যে আমরা গুটি কলম কিভাবে করব। তো দেখেন আমাদের এইখানে একটা গুটি কলম করা আছে। তো এইখানে দেখেন যে গুটি কলমের ক্ষেত্রে কিন্তু সাধারণত একটা সময় আমাদের নির্ধারিত একটা সময় আছে। যেমন হচ্ছে আমরা যদি যখন আমাদের মাঝামাঝি সময় বা মে মাস থেকে জুন মাসের মধ্যে যদি আমরা গুটি কলম করতে পারি সেক্ষেত্রে ভালো কলম হবে। আর এখন আমাদের দেখা যাচ্ছে যখন ডরমেন্সি পিরিয়ড আসবে এই টাইমটাতে কিন্তু আমাদের গুটি কলমটা খুব ভালো হবে না। আর একটা বিষয় হচ্ছে গুটি কলমের ক্ষেত্রে আপনাদের যে মাটিটা আপনারা রেডি করবেন আপনারা সেখানে চেষ্টা করবেন যে যদি খুব সামান্য পরিমাণে একটু রুট হরমোন, আমি কাটিং এইড আছে, এরপর অনেক ধরনের রুট হরমোন আছে, আপনার মাটিতে যদি সামান্য একটু রুট হরমোনটা মিশিয়ে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমাদের গুটি কলমের সাকসেস রেটটা অনেক বেশি হবে। তো গুটি কলম একেবারেই সহজ, এটা যে কেউ করতে পারেন। তো আপনারা চেষ্টা করুন যখন গুটি কলম করবেন, এখানে যেমন এইটা একটু ভুল করেছে যিনি কলম করেছিল, এখানে অত্যন্ত চিকন একটি ডালে এটা গুটি কলম করা হয়েছে। তো গুটি কলমের ডালগুলো যখন বাদামি কালার হবে তখন খুব ভালো হবে। তো এটা একটু সবুজ আছে, যদি এটার কলমের হাড়ের বাঁচাটার একটু সম্ভাবনা কম। তো আমাদের যারা কাজ করেছে সেক্ষেত্রে সামান্য একটু ভুল করে ফেলছে, অতিরিক্ত চিকন একটা ডালে গুটি কলম করেছে। আপনারা চেষ্টা করবেন যে গুটি কলমটা যেন যখন এইখানে যদি আমরা গুটি, সাপোজ যদি আমরা এইখানে গুটি কলম করি সেক্ষেত্রে আমাদের এই দুইটা তিনটা গিট থাকবে যেখান থেকে আমরা ফল সেট করতে পারবো। এতটা গোড়ায় না করে আমরা দুইটা থেকে তিনটা চোখ যদি এদিকে করি সেক্ষেত্রে আমরা উপরে ফল সেটের জন্য একটা ডাল রাখতে পারি। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আমাদের কিছু কাটিং দেওয়া আছে যেগুলো হচ্ছে সাধারণত রুটি স্টক হিসেবে আমরা ব্যবহার করব। এইখানে দেখেন যে আমরা এখানে কিন্তু বালির ভেতরে আমরা এই কাটিংটা দিয়েছি। তো যদি বালির ভেতরে দেন সেক্ষেত্রে শিকড়টা একটু সুন্দর গজাবে। মাটি একটু টাইট থাকলে মাটিটা শিকড়টা ভালো গজাবে না। আপনারা চেষ্টা করবেন যে বালিতে এই কলমটা দিতে, তাহলে আমাদের শিকড় গজানোর হারটা একটু বেশি হবে। তো আমরা মোটামুটি গুটি আঙ্গুর গাছ কলমের বেশ কয়েকটি পদ্ধতি আলোচনা করেছি। এছাড়া আমাদের বীজ থেকে আমাদের আঙ্গুরের চারা তৈরি করা যায়। তো সেক্ষেত্রে আমাদের ভুলটা কি হবে যে বীজ থেকে যদি চারা করি, আমাদের এই গাছগুলাতে 4 থেকে 5 বছর সময় লাগবে এই আমাদের চারাটা গাছে ফল আসতে। আর যেগুলা গুটি কলম বা গ্রাফটিং বা কাটিংয়ের যে চারাগুলা, সেইগুলো আপনারা খুব দ্রুত 1 থেকে 2 বছরের ভিতরে আপনারা ফল পেতে পারেন। তো আমি আজকে গ্রাফটিং সম্পর্কে, চারা তৈরি সম্পর্কে একটু হালকাভাবে আলোচনা করলাম। আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে একটু ডিপ আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।